তুমি আমাকে মেয়ে বলে স্বীকৃতি করেছিলে মা, তুমি আমাকে মেয়ে বলে বুকে ঠাঁই দিয়েছো মা। তোমার সঙ্গে আমার কি হয় আমি কেমন করে কাকে বোঝাবো মা? কিন্তু মা একদিন প্রমাণ হবে মা, তুমি আমাকে কোলে তুলে নিয়েছো মা। মা ডাক কত পবিত্র, কত শুদ্ধ মা, আমি জানি তো।
তারপর তো কোটি কোটি সন্তানরা আছে, তারা সবাই বলেছে আমরা সাক্ষী দেবো, আমার মন্দির চাই। এখানে আমরা সবাই জানি কিভাবে মন্দিরটাকে ভাঙার চেষ্টা করছে। এখানে আছে কয়েকজনই যারা মায়ের মন্দিরটা, আমি সেই জন্যই কালকে অনেক ছুটেছি রাত 10টা পর্যন্ত। আমি মায়ের মন্দির যেই আটকাতে আসবে সেই বড় কেস খাবে। তুই নাকি বলেছিলিস না দাদুকে না করো, দাদুকে না করো
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বর্ধমানের কৃষ্ণকালী তার যে কতটা নগ্ন রূপ এবং তিনি যে কতটা মিথ্যে কথা বলেন, আজকে কিন্তু আমরা সেই খবরটাই আপনাদের সামনে তুলে ধরব। এই যে কৃষ্ণকালী মঙ্গলা লক্ষ্মণ বা মঙ্গলা কোরা, তিনি বেশ মানে একেবারে উত্তেজিত হয়ে পড়েছেন, একেবারে রাজনৈতিক নেত্রীর মতন বক্তব্য রাখছেন। তার উত্তেজনার কারণটা কি? উত্তেজনার কারণ হচ্ছে যে যেখানে তিনি এখন ধান্দা করছেন সেই ধান্দার জায়গায় মন্দির করাতে আইনি নোটিশ এসছে যে মন্দির ওখানে করা যাবে না, বা আদালত থেকে একটা স্টে এসছে। কি পাগল হয়ে গেছে দেখুন, কাকে আপনারা মাতৃরূপে জ্ঞান করছেন? এর মা হওয়ার কোনো যোগ্যতা আছে?
কথা, আমি ওনার কথা মতোই চলছি, কি করা যায় সেই ব্যবস্থা করা যায়, আমি সেই মতোই পথে হাঁটছি। কালকে একটা খুব আমার কাছে একটা নোটিশ এসছে, দেখি যে মন্দিরটাকে ভাঙতে পারে, মন্দিরকে ভাঙেন। তারপর তো কোটি কোটি সন্তানরা আছে, তারা সবাই বলেছে আমরা সাক্ষী দেবো, আমার মন্দির চাই। এখানে আমরা সবাই জানি কিভাবে মন্দিরটাকে ভাঙার চেষ্টা করছে। এখানে আছে কয়েকজনই যারা মায়ের মন্দিরটা, আমি সেই জন্যই কালকে অনেক ছুটেছি রাত 10টা পর্যন্ত। আমি উকিলের সঙ্গে, যে বড় উকিল ওনার সাথে কথা বলেছি আমি, উনি সব প্রসেস আমাকে বলেছেন। কারণ একটা মন্দির করতে গেলে বড় একটা ভালো উকিল লাগবে, আমি জানি। যাই হোক, আমরা সবাই জানি ট্রাস্টি বোর্ডের কাগজ যাতে হাতে না পায় সেই জন্য আটকে ছিল, কারেন্টটা যাতে না পায় সেই জন্য অনেক কিছু করেছে, আমি অবশ্যই জানি। তার কিছু বলতে চাই না, তো কে করছে সেটা আমি জানি, আমার কাছে সমস্ত খবর আছে। আর ভক্তদের আমি কিছু বলবো, আপনারা একটু কষ্ট করুন আমার জন্য। আমি যদি এত কষ্ট করতে পারি অবশ্যই আপনারা কষ্ট করবেন। হয়ে তো গেল রাম মন্দির, রানী রাসমণি তো ভবতারিণী মন্দিরটা করার জন্য স্বয়ং মা আদেশ দিচ্ছে।
তোর হাতে মন্দির হবে রানী রাসমণিকে, মাকে। রানী রাসমণি উনি ঘটের জল পর্যন্ত তুলতে দেয়নি, উনি ঘট ঘাট পুকুর কিনে নিয়েছিলেন, মন্দির আটকাতে পারেনি। তাই কৃষ্ণকালী মায়ের মন্দির যেই আটকাতে আসবে সেই বড় কেস খাবে। আমি বলছি, তার যে পদটা বড় পদে আছে তার চাকরি চলে যাবে হয়তো, কারণ আইন আইনের পথে চলবে। উকিল সব সময় আমার একটা উকিল আছেন, তাকে আমাকে পরামর্শ দেওয়ার জন্য। মন্দির মসজিদ ভাঙার আইন নেই, মন্দির মসজিদকে গড়তে দিব না, তারও কোনো আইন নেই। কারণ আমি জানি কোটি কোটি সন্তানরা কৃষ্ণকালী মায়ের কাছে এসেছেন উপকার, তারা চাইছেন আপ্রাণ মন্দির শুরু হোক। মন্দির তো আমি ইমিডিয়েটলি শুরু করব, অবশ্যই মন্দির শুরু করব, অবশ্যই হবে, মন্দির হবে।
একটা ছোট বোন সোমা ওয়ার্ল্ড নামে একটা ইউটিউবার, সে তার কাজ ভালো লাগেনি, খবর করেছে বা তার চ্যানেলে বলেছে, তাকে কিভাবে বলছে যে খসে খসে পড়বি, গলে গলে পড়বি, এটা মায়ের কথা? এ কোন মা? আবার ওই বেদির ওপর উঠে শাড়ি পরায় মাকে, সেটা নিয়েও প্রতিবাদ করেছিল। সেটা কতটা প্রতিহিংসা পরায়ণ এই মঙ্গলা কোড়া। আপনারা তো একে পুজো করছেন আর একেবারে দেবী বানিয়ে দিয়েছেন। কতটা প্রতিহিংসা পরায়ণ দেখুন, সেই সোমাকে ডাইরেক্ট ওই বেদির ওপর উঠে বলছে, দেখ সোমা তুই আমার কি করবি, আমি উঠলাম।
সোমা, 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 তুই নাকি বলেছিলিস না বাজাতে না করো, বাজাতে না করো, তুই তো মানুষের পর্যায়ে পড়িস না, তুই হয় কে নয়, নয় কে ছয়, গিরগিরের মতো রং বদলাস তুই। হ্যাঁ, মিথ্যা তোকে আশ্রয় নিতে হয়, কিন্তু আমাকে নয়। অনেক তো করলি মন্দিরটা তোলার জন্য, অনেক কিছু করলি। আমি মায়ের প্রতি ভরসা বিশ্বাস আছে। আমি তোর নাম নিচ্ছি অবশ্যই। অনেকে তোর আবার খিস্তিবাজ তোকে আবার বলেছে, নাম দিয়েছে, ঠিক সুন্দর নাম তোর, খিস্তিবাজ। হ্যাঁ, আর তুই যত বড়ই হোস না কেন, এটুকু তুই জানিস, অনেক চেষ্টা করলি, অনেক কিছু করলি, অনেক আমার পুরো ডিটেলস খবর। সেই বাড়িতে একটা যেমন কাজের লোক থাকলে যেমন পুরো খবর দেয় না, আমার মনে হয় তাই। তুই জানিস তো, বিশ্বাস কর, কাজের লোকও ফেলা যাবে না, তাও তো আমি অসম্মান করি না, মানে কাজের লোকেদের সম্মান আছে, কিন্তু তোর হচ্ছে গিয়ে মানে সব থেকে পৃথিবীর পাপী হচ্ছে সোমা তুই। কারণ তোর মতো পাপী পৃথিবীতে কেউ নেই, তোর মতো পাপী, কারণ তুই টিকটিকি টিকটিকির মতো রং বদলাস, আর তোর নাম হচ্ছে খিস্তিবাজ। তোর পাপের শাস্তি অবশ্যই পেতে হবে। তুই এমন হবি, তোর চোখ নাক মুখ পচে পচে গলতে গলতে যাবে দেখবি একদিন। একদিন দেখবি প্রভুকে ডাকবি, তাও তোকে সাড়া দেবে না। ওম নমঃ শিবায় নাকি তুই ভক্ত না, তুই একদিন পচে পচে গলে গলে যাবি, সেদিন ওম নমঃ শিবায় তোকে উদ্ধার করবে না। সোমা, সোমা ওয়াল দেখবি তুই একদিন তুই পচতে পচতে গলতে গলতে একদিন যাবে।
যে অপরাধ তুই করছিস, যে টিকটিকি গিরগিটির মতো তুই রং বদলাচ্ছিস, আর তুই বলেছিস না বেদিতে উঠে মঙ্গলা শাড়ি পরাবো না, আমি তোর সামনে অন ক্যামেরায় বেদিতে উঠে আমি শাড়ি পরাবো, বুঝলি খিস্তি, খিস্তিবাজ। তো আমি সেটাই বলি যে আমার মনে হয় যে তুই সবাইকে এত খিস্তি করিস না, তোর নামটা খিস্তিবাজ যে দিয়েছে না, খুব সুন্দর দিয়েছে। আর দেখবি একদিন সব গলতে গলতে পচতে পচতে যে মুখ দিয়ে তুই আজকে রক্তের জোরে এত মিথ্যা কথা বলছিস, সেই মুখটাই না পচে না, সেই মুখ দিয়ে না মা বদ রক্ত বার করে। দেখিস একটু সাবধানে থাকিস। আজকে আমি তোর সামনে অন ক্যামেরায় আমি বেদিতে দাঁড়িয়ে অনেক কিছু তো করলি, অনেক তুই চিঠি দিলি, অনেক শনিবারেও মন্দির বন্ধ করার চেষ্টা করেছিলিস তুই। হ্যাঁ, এবার দেখ আমি বেদিতে উঠেই শাড়ি পরাবো, মা যেটা বলবে সেটা আমি করবো। তুই সবার দিদি দিবি ঠিক মতো রং বদলা না, তুই রং বদলাই রং বদলাই রং বদলাই। একটা যেমন বাড়ির তোর কাজ কি বলতো, বয়স্ক মানুষদের অসম্মান করা, বয়স্ক মানুষদের খিস্তি দেওয়া। আমি বল না, তুই একদিন পচতে পচতে গলতে গলতে পোকা হয়ে হয়ে যাবি, আর দেখবি সেদিনও কৃষ্ণ তোকে রক্ষা করবে না। গোবিন্দ, এই মাকে স্পর্শ করতে করতে এই কথা বলছি। এত সবার তুই ক্ষতি করলি, বয়স্ক মানুষদের, বয়স্ক মায়েদের তুই মৃত্যু কামনা করছিস তুই। তারপরে আরো আরো অনেকের বাচ্চা নিয়ে টানাটানি করছিস, আমার বাচ্চাকে টানাটানি করেছিস। সত্যি খিস্তিবাজ নামটা তোর একদম সত্যি ভালো কাজ তো করতে পারবি না, তোকে ভগবান ওইভাবেই সৃষ্টি করে জানিস। তুই পচে পচে গলে গলে যাবি, ভগবান তোকে ওইভাবেই সৃষ্টি করেছে। সোমা ওয়ার্ল্ড তোকে ওইভাবেই সৃষ্টি করেছে, তুই ভালো কাজ করতে পারবি না। তো শুধু মুখে বড় বড় বাতালা, ওই যে একটা 16 কোটি টাকা লাগবে, মুখে বড় বড় তোর বাতালা, এক টাকা দিয়ে হেল্প করেছিস? হ্যাঁ, টোটোওয়ালাদের কথা বললি, দোকানদারদের কথা বললি, পারলি? আরো তো চেষ্টা করছি, করে যা করে যা। আচ্ছা তুই এরকম করে তুই অনেক কিছু বিক্রি করে দেখবি বিক্রি হচ্ছে না মনে হয় সোমা ওয়ার্ল্ড, মানে তোর বিক্রি হচ্ছে না, লস হচ্ছে বুঝলি। আমি জানি তোর সামনে দেখ বেদিতে উঠে শাড়ি পরাবো একদম। হ্যাঁ দেখ সোমা, তুই দেখ, জানিস দেখি তুই কি করতে পারিস। আর।
এটা কোনো মায়ের কথা? আমার তো মনে হয় এই যে ওনার যে সংলাপ, এই সংলাপ কখনোই কৃষ্ণকালী মায়ের হতে পারে না। এই সংলাপ কিন্তু একমাত্র যারা ভূত পেতনি তারা কিন্তু এই ধরনের কথাবার্তা বলে মানুষকে, খসে পড়বি, জ্বলে পড়বি, হাত পা পচে যাবে, এসব কথা কিন্তু তারা বলেন। আমরা খুব হতবাক হয়ে গেছি যে ভাষায় উনি কথা বলছেন এবং মানুষকে কিভাবে উনি ধোকা দিচ্ছেন। একটা খবর ছেড়েছেন, মানে ওনার ইয়ে, সেখানে ওপরে থাম্বনেলে লিখে দিয়েছেন জি 24 ঘন্টাতে ওনার ইন্টারভিউ। ভাবছেন জি 24 ঘন্টা নিউজের নাম করে আমরা ওনাকে চ্যালেঞ্জ করছি, যে উনি একটা মিথ্যেবাদী, একটা ধাপ্পাবাজি। এটা কোনো জি 24 ঘন্টা চ্যানেলের কোনো সাংবাদিক না, যেটা জি নিউজের 24 ঘন্টায় চলে। আমরা পুরো ভালো করে খোঁজ নিয়েছি, আপনারা দেখুন না সেই উনি নিজে কীরকম কত খুশি, আর যেটা পাঠিয়েছে সেটার স্ক্রিনশটও আমরা দিচ্ছি আপনাদেরকে। কিভাবে মিথ্যে কথা বলছেন, আর মিথ্যে কথা বলছেন শুধু না, আমরা আর একটা ছবি আপনাদের সামনে আনবো। আপনারা তো ভাবছেন যে কৃষ্ণকালী মাকে আপনারা সাহায্য করছেন। ইনি মঙ্গলা কোরা আগে চিটফান্ডের এজেন্ট ছিলেন, ওনার স্বামী বিক্রি করতেন ফুচকা। ফুচকালা এখন স্কুটিতে করে বউকে নিয়ে আসছে, আর বেসরকারি বাউন্সার রেখে দিয়েছেন। আর যেটা সবচাইতে বড় কথা, মানে উনি যেভাবে মানুষকে এসে ঠেলে ধাক্কা দিয়ে যেভাবে পৌঁছচ্ছেন, মনে মানে সাক্ষাৎ মানে ভগবান হয়ে গেছেন। শুধু তাই নয়, আপনারা দেখুন উনি আগে ওই মানে যারা যারা মাথায় কিছু মালপত্র নিয়ে এসছেন বা যাদের হাতে মাল রয়েছে, চরম মিরাক্কেল হয়েছে, চরম মিরাক্কেল হয়েছে বলে গিয়ে তাদের সামনে মাইক ধরছে। কেন চরম মিরাক্কেল হয়েছে? প্রমাণ দিতে পারবে? প্রমাণ দেওয়ার ক্ষমতা আছে আপনার? আপনি তো জি 24 ঘন্টার নাম বললেন। এই আমরা যে পুলিশটা, একটা পুলিশ দেখাচ্ছি আপনাদের, আপনারা তো টাকা পয়সা পাঠান। মঙ্গলা করার ঘরটা দেখুন কিভাবে দামি দামি মোজাইক মার্বেল পাথর লাগানো হয়েছে। যারা গরিব ভক্তরা যাচ্ছেন, একদিনের রোজ, দুদিনের রোজ, তিন দিনের রোজ ওখানে গিয়ে দিয়ে আসছেন। আর সরকার বসে বসে দেখছে, পশ্চিমবঙ্গ সরকার। আমরা এর আগেও বলেছি যে এইটা যদি তামিলনাড়ু, চেন্নাই, কেরল এই সমস্ত জায়গায় যদি এই ভণ্ডামি হতো, এতক্ষণ কিন্তু এই সাধুর মানে এই মহিলার কিন্তু জেলে থাকতে হতো। পশ্চিমবাংলা বলে সম্ভব? যেখানে বলছে আমি ক্যান্সার ভালো করে দিয়েছি, যেখানে বলছে কপালে ঠেকিয়ে কিডনি ভালো করে দিয়েছি, লিভার ভালো করে দিয়েছি, সব শুনছেন আমাদের সরকারি আমলা, পুলিশ সেখানে গিয়ে তার সাথে গিয়ে ছবি তুলছেন। ছবিটা দেখুন একবার আপনারা। এ ছবি তো দেখলেন, এবার দেখুন একজন মহিলাকে উনি সামনে নিয়ে আসলেন। মহিলা বলছেন আমি এসপি অফিসে কাজ করি। উনি লিখছেন সেখানে যে এসপি পুলিশ অফিসার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা কিন্তু একজন ভালো জায়গায় রয়েছে, তাও মা ভক্তি করে
ভক্তি করি, প্রতিদিন নাম জপ করি, জবা ফুল খাই, আমি ভালো আছি। কিন্তু আমার ছেলেটা ভালো হয়ে গেলে
কোথা থেকে আসছেন মা?
আমি নদিয়া দেবগ্রাম থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আপনি কোন জায়গায় রয়েছেন মা?
আমি এসপি অফিসে আছি, কৃষ্ণনগর এসপি অফিসে। কৃষ্ণনগর? আপনাদের বর্ধমানে, আপনাদের বর্ধমানে ডিসপ্যাচ আমি করি।
তাই
হ্যাঁ।
মা কিন্তু একজন বড় পুলিশ অফিসার, খুব গর্ব করা।
আপনি করেন না, এই নাম্বারটা নেন, 7365।
জয় হিন্দ। দাঁড়া একবার দাঁড়া। মা একজন বড় পুলিশ অফিসার, যেখানে মা কিন্তু ঘরে বসে, মায়ের কোনো কিচ্ছু অহংকার নেই। মা নিজে ঘরে বসে নাম জপ করেছেন।
হ্যাঁ, জব করেছি।
গোটা বর্ধমানের অফিসটা, পুলিশ অফিসারটা একদম বর্ধমান সদর থানাটা।
হ্যাঁ, এখানে আমি পাঠাই, ডিসপ্যাচ করি আমি ওখান থেকে, কৃষ্ণনগর থেকে।
মা নিজে অনেক উপকার পেয়েছে, মা নিজে থেকেই জল খেতেন,
হ্যাঁ, আমি নিজে থেকে গেছি, আমি ইউটিউব থেকেই করেছি, মানে খেতাম, স্মরণ করেছি আমি মাকে, আমি ফলও খেয়েছি, ব্যথা ছিল, ব্যথা সব ভালো হয়ে গেছে।
কাউকে জিজ্ঞাসা করেন। মা একজন বড় পুলিশ অফিসার, বর্ধমানের সদর থানা থাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের জন্যে
মিষ্টি নিয়ে এসছি মা।
একবার সবাই বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সন্দেশ ছিল।
এই মা একজন বড় পুলিশ অফিসার, মা মন্দিরে দানও করেছেন। মা একটু প্রণাম করবো মা, না আমাকে প্রণাম করবে না মা।
এগুলো কেন করছে জানেন? এইগুলো করছে হচ্ছে গরিব মানুষগুলোকে ঠকানোর জন্য। গরিব মানুষগুলো যেন এটা বোঝে যে কৃষ্ণকালী মা বিরাট বড় একজন সাধিকা। এই সাধিকার নমুনা মিথ্যার আশ্রয় নিয়ে, মিথ্যার বেশাতে নিয়ে, আর একবার মন্দির বন্ধ হওয়ার কথা বললেই তেলে বেগুনে জ্বলে ওঠে। মন্দির বন্ধ আর কি আছে? মন্দির তো ঠাকুরের পুজো সবার করার অধিকার আছে, আপনি পুজো করুন না। আপনি এইসব কেন বলছেন? ক্যান্সার ভালো করেছি, কিডনি ভালো করে দিচ্ছি, মিরাক্কেল হয়েছে, চরম মিরাক্কেল। যত লোক আসছে সবার কাছে মাইক ধরুন। সিন্ডিকেট চক্র গড়ে কয়েকজনকে নিয়ে আপনি এইভাবে করছেন। আর এই সোমা বলে মেয়েটাকে যেভাবে আপনি, ইউটিউবারকে যেভাবে আপনি আক্রমণ করেছেন, আপনি মা তো দূরের কথা, পেতনি হওয়ার যোগ্যতা আপনার নেই। আজকের দেখুন সেই কৃষ্ণকালীর পেতনির রূপ।